মহিলাদের পাঁচটি কারণে সন্তান হয় না। সে পাঁচটি কারণের মধ্যে সর্বপ্রথম হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, যেটাকে PCOS অথবা PCOD বলা হয়। এই প্রবলেম হলে ডিম্বাশয়ের আশেপাশে ক্ষুদ্র ক্ষুদ্র পানি ভর্তি সিস্ট জন্ম হয়, যেটা মেয়েদের ওভুলেশন বা ডিম আসার ক্ষেত্রে বাধা প্রদান করে এবং মাসিক অনিয়মিত করে। PCOS থাকলে মুখে ব্রণ ওঠে, মুখের ত্বক তৈলাক্ত হতে থাকে এবং ওজন বাড়তে থাকে, পিরিয়ড অনিয়মিত হওয়ার পাশাপাশি মাথার চুল পড়তে থাকে। দুই নম্বর কারণ হচ্ছে এন্ডোমেট্রিওসিস নামক একটা রোগ, যেটা জরায়ুর বাইরে অস্বাভাবিক টিস্যু গ্রোথ হয় এবং এটা হলে মেয়েদের মাসিকের সময় অতিরিক্ত তীব্র ব্যথা হয়। এন্ডোমেট্রিওসিসের কারণে বাংলাদেশে বহু নারীর সন্তান হচ্ছে না। তিন নম্বর হচ্ছে ফেলোপিয়ান টিউব ব্লক, যে নারীদের ঘন ঘন সাদা স্রাব হয়, ঘন ঘন জরায়ুর ইনফেকশন হয়, যদি সেটা চিকিৎসা না করে সেক্ষেত্রে তাদের ফেলোপিয়ান টিউব ব্লক হয়ে তাদের বন্ধ্যাত্বের চান্স অনেকাংশে বেড়ে যায়। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নারীরা এই ধরনের জ্ঞান না রাখার কারণে তারা লম্বা সময় চেষ্টা করছে। একটা সময় দেখা যাচ্ছে তাদের বয়স বেড়ে যাচ্ছে পঁয়ত্রিশের বেশি, সেক্ষেত্রে নারীদের সন্তান হওয়ার চান্স কমে যায়, কারণ পঁয়ত্রিশের বেশি বয়স হলে মেয়েদের ডিম্বাণুর যে রিজার্ভ সেটা কমতে থাকে এবং আলটিমেটলি বন্ধ্যার দিকে ধাবিত হয়। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মেয়েদের থাইরয়েডের প্রবলেম এবং লাইফস্টাইল রিলেটেড। যাদের থাইরয়েড হরমোনের অসুবিধা আছে তাদের থাইরয়েড হরমোন চিকিৎসকের পরামর্শক্রমে নিয়ন্ত্রণে রাখতে হবে এবং জীবনযাত্রার মান পরিবর্তন করতে হবে। টাইমলি ঘুম, পুষ্টিকর খাদ্য খাওয়া, অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাদ্য বাদ দেওয়া এবং ব্যায়াম করা, এগুলো মেনটেন করলে একটা নারী খুব দ্রুত সময়ের মধ্যে গর্ভের সন্তান ধারণ করতে পারে।